সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে 7 অক্টোবর 2025। তো এখানে দেখুন, আমার যে চীনা হাঁসগুলো দেখতেছেন, তো এগুলো কিন্তু আবার নতুন করে ডিম দিয়েছিল। এই হাঁসগুলোকে ডিম দেওয়া থেকে আমি আসলে আজকেই মনে হয় উমে বসেছে, আজকে বা কালকে থেকে। তো আমি এগুলোকে আসলে আমি ব্যস্ততা থাকার কারণে আমি ভিডিও করতে পারি না বা ভিডিও আপলোড করতে পারছি না। যে আগে এগুলো ভিডিও করেছি, ওইগুলোকে আপলোড দিয়েছিলাম, সময়ের কারণে আসলে দেওয়া হচ্ছে না। তো আমার প্রথম কথা হচ্ছে, এখানে যে হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসগুলোর কথা যদি আমি বলি, একটি হাঁসে মানে কয় পিস ডিম দেয়, তো এটা অনেকেও আমাকে কমেন্টে জিজ্ঞেস করেন। কিন্তু আমি আমার এই ফার্মে আমি দেখেছি, এভারেজে যদি আমি একটা যদি গড়ে যদি হিসাব করি, একটি হাঁসে 14 থেকে 18 পিস মতো পর্যন্ত আমি ডিম পেয়েছি এভারেজে। কারণ কোনটা কোন দিন ডিম পারতেছে এটা তো আমি শিওর করে জানি না, বা এটা আমি চেক করি না, বা এটা দেখারও কোনো আমার বিষয় না। তো আমার কথা হচ্ছে, যেদিন থেকে ডিম রেগুলার পাচ্ছি, কয় পিস করে পাচ্ছি, সেটা নিয়ে আমি একটা আলাদা হিসাব করে আর কি। তো যারা চীনা হাঁস পালতে চান, অবশ্যই চীনা হাঁস ডিমের জন্য খুব উপকারী। তাদের ডিমও মোটামুটি ভালো, ডিমের প্রোডাকশনও ভালো, রেগুলার ডিম দেয়। যে হাঁসগুলো দেখুন, মাশাআল্লাহ। তো এখানে টোটাল ডিম হচ্ছে এটাতে আছে 13-14 পিস হবে, আর এখানে আছে 20 পিস থেকে বেশি আছে, 20-22 পিস মতো হবে। তো এতটুকু আসলে আমি ডিমগুলো দেখতেছি না, বা এগুলো এখন হচ্ছে সন্ধ্যার টাইম, কারণ তারা ডিমে বসে গেছে। তো আমার মূল কথা হচ্ছে, এখানে টোটাল ডিম সম্ভবত আছে 40-50 পিস মতো হবে টোটাল তিনোটার মধ্যে। তো একটা হাঁসে 14 পিস বা 15 পিস মতো করে ডিম দিচ্ছে। তো আমার আসলে ডিম দেওয়ার মূল কারণ হয় খাবার নিয়ম মতো একই টাইমে খাবার দিতে হয়, না হয় ডিম আগে পিছে হয়, ডিম দেয় না। হয়তো খাবার বেশি হলে ডিম দিবে না, খাবার কম হলে ডিম দিবে না। যদি ডিমও দেয়, তার প্রোডাকশন আর এই ডিমের প্রোডাকশন আসবে ছোট, যেটার মধ্যে বাচ্চা হলেও কিন্তু বাচ্চাটা তেমন একটা টিকবে না, বড় হবে না। যদি বাচ্চা ফুটেও ওই বাচ্চাটা তেমন একটা বড় হবে না। এই জন্য আমরা ডিমের সাইজ দেখে কিন্তু আমি ডিমে বসাই, উমে বসাই। কিন্তু এই হাঁসগুলোকে আমি আসলে দেখিনি ডিমগুলো বড় ছোটো এভাবে থাকবে, অবশ্যই থাকতে পারে। তো এই হলো আজকে আমার ভিডিও। সালাম আলাইকুম।